যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বেশ কয়েকবার দেখেছি যখন শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া পালাক্রমে বাংলাদেশের প্রধানমন্ত্রী, ঠিক তখনকার কথা বলছি, বেশ কয়েকবার আমি দেখেছি বিষয়টি। নিউইয়র্কের রাস্তায় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন আর কোনো কারণে শেখ হাসিনা যখন যুক্তরাষ্ট্র ভ্রমণ করতেন এবং নিউইয়র্কে তো নিশ্চয়ই যেতেন, তো নিউইয়র্কে তিনি কোনো কারণে গেলে নিউইয়র্কে অবস্থানরত বাংলাদেশিরা এবং বাংলাদেশিদের মধ্যে যারা bnp করতেন তারা শেখ হাসিনাকে জুতো, ঝাড়ু এইসব দেখাতেন। তারা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতেন, ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকতেন, সেখানে ইংরেজিতে অনেক কিছু লেখা থাকতো, শেখ হাসিনা একজন খুনি, শেখ হাসিনা অত্যাচারী, শেখ হাসিনা স্বৈরাচারী, এইসব লেখা থাকতো। আবার উল্টোটাও ঘটতে দেখেছি। বেগম খালেদা জিয়া যখন bnp থেকে প্রধানমন্ত্রী ছিলেন তখন নিউইয়র্কে অবস্থানরত বাংলাদেশিরা একইভাবে ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন এইসব নিয়ে রাস্তায় দাঁড়াতেন। এটি বেশি ঘটেছে জাতিসংঘের কার্যালয়ের ওখানে, কারণ ওখানে তাদের কোনো না কোনো কারণে যেতে হতো বা ওইসব উপলক্ষেই তারা যেতেন সেখানে জাতিসংঘের কোনো সম্মেলনে অংশগ্রহণ করবার জন্যে। তো সেখানে নিউইয়র্কে যে জাতিসংঘের কার্যালয় রয়েছে সেখানকার কার্যালয়টির সামনে bnp এবং আওয়ামী লীগের লোকেরা ঝাড়ু, জুতো এইসব নিয়ে দাঁড়াতেন এবং একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়া করেছেন বেশ কয়েকবার আমি দেখেছি, এবং পুলিশকে হস্তক্ষেপ করতে হয়েছে বেশ কয়েকবার। অন্যান্য কারণেও বাংলাদেশিরা ওখানে মারামারি করেন, দৌড়দৌড়ি করেন, এক পক্ষ আরেক পক্ষকে ধাওয়া দেয় বাংলাদেশি স্টাইলে, হাডুডু খেলা, কাবাডি খেলা, এরকম আর কি অনেকটা। তো সারা পৃথিবীর মানুষ নিউইয়র্কে থাকেন, নিউইয়র্কে বলা হয় বিশ্বের রাজধানী, তো তারা খুব আমোদিত হন, তাদের জন্য বিষয়টি বিনোদনের মতো কাজ করে, কারণ তারা তো এই বিষয়টির সঙ্গে পরিচিত না। তারা দেখছেন একই চেহারার এবং আন্দাজ করে বুঝতেও পারছেন, গালাগালি করছে একে অপরকে, তো সেই থেকে বুঝতে পারছেন যে একই ভাষায় কথা বলে, দেখতে একই রকম, কালচারালি যথেষ্ট সাদৃশ্য আছে, তো এই মানুষগুলো কেন এরকম করছে? তো এই বিষয়গুলো তাদেরকে বিনোদন দিত, বছর পর বছর দিয়েছে। তো আমি তখন অনেককে গালাগালি করেছি ওই জায়গায়। আমি যদি কোনো বাই অ্যাক্সিডেন্ট, আমি দু একবার ওখানে ছিলাম, আমি কোনো দলের হয়ে সেখানে যাইনি, আসলে একজন পর্যবেক্ষক ছিলাম সেটি বলতে পারেন। তো আমি অনেককে গালি দিয়েছি, ওখানে গালি দেওয়া আমার জন্য সহজ ছিল। বাংলাদেশে গালি দিলে আমাকে জয় বাংলা করে ফেলতো, তো সেখানে সেটি সম্ভব না, তাই গালি দেওয়া সম্ভব ছিল। আমি অনেককে গালি দিয়েছি, বিশ্রী গালি দিয়েছি যে দেশের মান সম্মান তোমাদের কাছে কিচ্ছু আসে যায় না, তোমরা আওয়ামী লীগ bnp একে অপরকে জব্দ করবার কাজে লিপ্ত আছে, ওটাই বড় কথা, আর কিছু ভাবনার নেই এখানে। যথেষ্ট গালি দিয়েছি দু একবার আমি।
তো লাভ হয়নি, চলেছে বছর পর বছর। এখন তো bnp বা awamileague কেউ ক্ষমতায় নেই, এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, অধ্যাপক ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার। আওয়ামী লীগ বা bnp এখানে কোনো ইস্যু নাই এই মুহূর্তে। বাট স্টিল গতকাল এমন একটি ঘটনা ঘটে গেল নিউ ইয়র্কের কুইন্স বাড়াতে jacksonheights এলাকায়। সেখানে ডাইভার্সিটি প্লাজা নামে বাংলাদেশি মালিকানাধীন একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, একটি শপিং মল আছে বলা যেতে পারে, ডাইভার্সিটি প্লাজা। তো সেই ডাইভার্সিটি প্লাজায় অনেক দোকান আছে, বেশিরভাগ দোকান বাংলাদেশি মালিকানাধীন, এবং সেখানে ইত্যাদি নামে একটি গ্রোসারি স্টোর আছে। তো সেই গ্রোসারি স্টোরের সামনে বা ওটার পাশে পেট্রিয়টস অফ বাংলাদেশ নামে একটি নতুন সংগঠন, যেটি নতুন গঠিত হয়েছে, বেশি দিন হয়নি, তারা জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন করছিল সেখানে, the Patriots of Bangladesh বা এরকম নামের একটি সংগঠন। তো সেখানে তারা আলোচনা করছিল, কথাবার্তা বলছিল নিজেদের মধ্যে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে ছিল, পত্রিকায় যতটুকু দেখতে পেয়েছি। এক পর্যায়ে হঠাৎ করে একদল তরুণ সেখানে হাজির হয় স্লোগান দিতে দিতে, এবং তাদের সেই স্লোগান ছিল জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় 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 পুতুল, জয় রেহানা, এইসব ছিল আর কি হয়তো। তো জানা গেল তারা যুবলীগের কর্মী। তো সেই যুবলীগের কর্মীদের বা নেতাদের একটি দল হঠাৎ করে গিয়ে সেখানে হাজির হয় আর হইচই বাঁধিয়ে দেয় স্লোগান দিয়ে। তারা চাচ্ছিল একটা উস্কানি দিয়ে একটা ঝগড়া মারামারি বাজাতে, আর যাতে করে তাদের সেই সভাটি ঠিকমতো চলতে না পারে, তারা ঠিকমতো কথা বলতে না পারে, তাই সেখানে হইচই করছিল। এক পর্যায়ে হাতাহাতি হয়ে যায় তাদের মধ্যে, সেই ইত্যাদি গ্রোসারি স্টোরের সামনে মল্লযুদ্ধ হয় দুই পার্টির মধ্যে। তো একটা পর্যায়ে পুলিশকে আসতে হয় এবং পুলিশ এসে হস্তক্ষেপ করে, পুলিশ সরিয়ে দেয় দুই পার্টির লোককে, তবে কাউকে গ্রেপ্তার করেনি যতদূর জানা গেছে। কারণ ওখানকার পুলিশও আসলে বুঝে গিয়েছে যে কাকে গ্রেপ্তার করব। গ্রেপ্তার করলে তো ওখানে উপস্থিত দুই পার্টির সবাইকে গ্রেপ্তার করতে হয়, এত কারাগার তো নিউ ইয়র্কে নেই, এত লোককে গ্রেপ্তার করে ওরা রাখবে নিয়ে কোথায় কোথায় রাখবে, তাই তারা গ্রেপ্তার করেনি। যেহেতু মারামারি করেনি, এক্স্যাক্টলি মারামারি হয়নি, হাতাহাতি হয়েছে, মল্লযুদ্ধ আর কি, কমব্যাট। তো গ্রেপ্তার হয়নি কেউ, এই খবরটুকু আছে। তো এখন কথা হলো, অন্য সময় যেটা আমি বলছিলাম যে আগে পরস্পরের মধ্যে বিষয়টি ঘটতো, এখন তো এরকম কিছু ছিল না। তাহলে হঠাৎ করে যুবলীগ নামক সে অন্ধকারের প্রাণীগুলো, সেই মিজারেবল ক্রিচার্সগুলো, হাসিনার দাসগুলো হঠাৎ করে ওখানে কেন এই ব্যাপারটি বাঁধালো? না বাঁধালেও হতে পারত।
তারা বাংলাদেশে তো গর্তে লুকিয়ে আছে, মাঝে মাঝে হুয়াক্কা হুয়া শোনা যায়। শীতকালে যেমন কবরস্থান থেকে ডাক শুনি আমরা, শিয়াল ডাকে, কবরস্থানে দিয়ে একটা লুকিয়ে টুকিয়ে থাকে। শিয়াল তো বাংলাদেশে এখন বিলুপ্ত প্রায় প্রাণী, অলমোস্ট এক্সটিংক্ট। তো শিয়ালের মতো হুয়াক্কা হুয়া ডাক মাঝে মধ্যে শোনা যায় না, ওরা তো লুকিয়েই থাকে। তো নিউইয়র্কে আমরা দেখেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল যখন সুইজারল্যান্ড ভ্রমণ করছিলেন, তখনও তারা কিছু হুয়াক্কা হুয়া পার্টি সেখানে রাস্তায় বেরিয়েছিল এবং আসিফ নজরুলকে একা পেয়ে এক পর্যায়ে তাকে একটা সাইডে নিয়ে তার সঙ্গে কথাবার্তা কাটাকাটি এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছিল সেখানে। তো এখন ইন্টারেস্টিংলি সুইজারল্যান্ড এবং আমেরিকার যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক বা এরকম কোনো জায়গা কিংবা লন্ডন, এই জায়গাগুলোকে আমরা সাধারণত ধরে নেই আর কি যে সেখানে ভদ্রলোকেরা থাকেন, তাদের আচার ব্যবহার আমাদের চাইতে ভদ্র অন্তত। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন তারা কি করে ভদ্র, তারা তো গাজায় মানুষ মারছে, তারা ইসরায়েলের কাছে বম বিক্রি করছে, ট্যাঙ্ক বিক্রি করছে, অস্ত্র বিক্রি করছে। সেটি সেপারেট ইস্যু, ওটা আলাদা রাখবো। কিন্তু এমনিতে অভ্যন্তরীণভাবে একটি দেশের ভিতরে মানুষ যেরকম সভ্যতা চর্চা করে, আচারে ব্যবহারে, চলাফেরায় ভদ্রতা, কথায় কথোপকথনে ভালো এটিকেট আছে, ম্যানার্স আছে, দেশের ভিতরে মানবাধিকার রক্ষিত হয়, হসপিটালে ট্রিটমেন্ট পাওয়া যায়, স্কুলে গেলে শিক্ষা পাওয়া যায়, এগুলো তো ঘটে সেখানে। পররাষ্ট্র বিষয়টা আলাদা রাখবো। তো সেই সব দেশে এই বিষয়গুলো নেই, এরকম মারামারি, হুড়োহুড়ি, হাতাহাতি নেই সেখানে, সেগুলো তারা জানে না এগুলো। আর সবচাইতে বড় কথা হলো, ওই দেশগুলোতে কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাদের পদত্যাগ করতে হয়, জোর করে আর ক্ষমতায় থাকা যায় না, তারা থাকতে চায় না। এটি ওখানকার ট্রেডিশন, এগুলো ওদের কাস্টমস, প্রথা, এবং এগুলোকে ওরা খুব শ্রদ্ধা করে। যেমন টিউলিপ থাকতে পারলো না, ইউকেতে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, ইউকের বাইরের বিষয়, বাট ইউকেতে অভিযোগটি গিয়েছে, সবার কানে গেছে কথাটি, পার্লামেন্টে আলোচনা হয়েছে, টিউলিপকে কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে দিতে হয়েছে। টিউলিপের বিরুদ্ধে কোনো দুর্নীতি এখনো প্রমাণ হয়নি, কিছু অভিযোগ এসেছে এবং আমরা বিশ্বাস করি প্রমাণ হবে, ঘাটাঘাটি করলে যথার্থ তদন্ত হলে প্রমাণ হবে, টিউলিপ শাস্তি পাবেন। কিন্তু অভিযোগের কারণেই তাকে পদত্যাগ করতে হয়েছে। তো সেই দেশগুলো সেভাবে চলে। তো আমার আফসোস হলো এই যে যুবলীগ কর্মীরা, যুবলীগের কথা বলা হচ্ছে, সেখানে ছাত্রলীগও নিশ্চয়ই ছিল, মূল দল আওয়ামী লীগ তো আছেই। তো তারা এত বছর ওই দেশগুলোতে থেকে, যেখানে বিন্দু মাত্র দুর্নীতি সহ্য করা হয় না, অনিয়ম সহ্য করা হয় না, মানবাধিকারের লঙ্ঘন হলে তীব্র প্রতিবাদ হয়, তো সেই সব দেশে বছরের পর বছর এই হুয়াক্কা হুয়ারা থাকছে, তারা কি সেগুলো তাদের কাছ থেকে কিচ্ছু শেখে না?
তাদের কি লজ্জা করে না? তারা হাসিনার পক্ষে কথা বলে, স্লোগান দেয়, রাস্তায় এসে চেহারা দেখিয়ে। দুনিয়ার সব ছি তাদের দিকে ছুঁড়ে মারলে তো যথেষ্ট না। ডিকশনারিতে ঘৃণা প্রকাশক যথেষ্ট শব্দ নেই আমি মনে করি, থাকলেও সেগুলো যথেষ্ট জোরালো না। কারণ হাসিনা যা করেছে, স্মরণকালে কোনো দেশের কোনো স্বৈরাচারী এত অমানবিক হয়েছে কারোর প্রতি, বিরোধীদের প্রতি, নিজের দেশের মানুষের প্রতি এত নিষ্ঠুর হয়েছে, এত কপটতা কেউ কখনো প্রদর্শন করেছে, এত মিথ্যে হাসিনার মতো কেউ বলেছে এত দক্ষতার সঙ্গে, গ্লিসারিন দিয়ে এত কাদা কেউ কেঁদেছে কখনো হাসিনার মতো? কাঁদেনি। তাহলে এই স্বৈরাচারী হাসিনার জন্যে, এই মিথ্যেবাদী মহিলাটার জন্যে, জামানার নিকৃষ্ট পিশাচটার জন্যে কি করে ওরা রাস্তায় দাঁড়াতে পারে, স্লোগান দিতে পারে? এটি তো বিএনপির কোনো তদন্ত না, অধ্যাপক ইউনূসের কোনো তদন্ত না, তার অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তদন্ত না, জাতিসংঘের নিরপেক্ষ তদন্তে সে কথা উঠে এসছে। 1400-র বেশি মানুষ মেরেছে তারা, আরও বেশি হবে সেই সংখ্যাটি। এবং অন্তত 50,000 মানুষকে অন্ধত্ব এবং পঙ্গুত্ব দান করেছে তারা, গিফট দিয়েছে হাসিনা, তার লেসপেন্সাররা, তার বাহিনীগুলো হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। হাসিনার বয়ফ্রেন্ড এস আলম হিমসেলফ 2 লক্ষ কোটি টাকা পাচার করেছে বাংলাদেশ থেকে। সালমান এফ রহমান ব্যাংকগুলো খালি করে দিয়েছে। এরকম প্রত্যেকটি গ্রুপ, প্রত্যেকটি গোষ্ঠী হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশের বাইরে নিয়ে গেছে। সেই হাসিনার পক্ষে তারা রাস্তায় দাঁড়াতে চায়, চেহারা দেখিয়ে, তাও আবার মাস্ক পরে আসলে বুঝতাম যে মুজিবের গেরিলা, ইদানিং আবার শুনছি কী সব গেরিলা। তো সেই সব দেশে থেকেও তাদের মধ্যে একটু লজ্জাবোধ হয় না, আত্মসমালোচনা, আত্মোপলব্ধি কিছুই হয় না। ছি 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 ছি। আগে দেশে ছিল এই জানোয়ারগুলো, মিজারেবল ক্রিচারগুলো, তখন নাহলে না বুঝে হুয়াক্কা হুয়া নারা লাগাতো বাংলাদেশ থেকে। ওখানে থাকার পর ওইসব দেশগুলোতে ওখানে কি হয়, ওখানকার প্রশাসন কিভাবে চলে, আর্থিক কেলেঙ্কারি কিভাবে হ্যান্ডেল করা হয়, অনিয়মগুলো কিভাবে তারা অ্যাড্রেস করে, সব জানে তারা, সেখানে বছর পর বছর থাকছে। জেনেও তাদের লজ্জা হয় না, বিবেক কাজ করে না, তাদের মগজে কেউ গুঁতো দেয় না যে আমি কি করছি, কার পক্ষে কথা বলছি। তাদের তো উচিত তওবা করা, যে আগে আওয়ামী লীগ করতাম না বুঝে, হাসিনা মিথ্যে বলতো, হাসিনা বছর পর বছর, বছর পর বছর মুক্তিযুদ্ধের মিথ্যে গল্প, মিথ্যে বয়ান হাজির করত, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করত। হাসিনা কখনোই মুক্তিযুদ্ধে বিশ্বাস করতো না। হাসিনার মতো লোক মুক্তিযুদ্ধে বিশ্বাস করতে পারে না, মুক্তিযুদ্ধের চেতনা লালন করতে পারে না। সেই হাসিনার পক্ষে তারা মিছিল করে, স্লোগান দেয় প্রকাশ্যে, মারামারি লাগাবার উদ্দেশ্যে। ছি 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 ছি। তারা মানুষ কবে হবে? এই কথাই কি চিরকাল আমাদের বলতে হবে যে তুই মানুষ না, তুই আমলিগ, তুই ছাত্রলীগ, তুই যুবলীগ? কি হচ্ছে এসব? ভালো থাকবেন সবাই।